নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি 2025 আগামী দিনে যে সকল ক্যান্ডিডেটরা প্রাথমিকে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে গণিত থেকে যে প্রশ্নগুলো তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে কিংবা গণিত থেকে যে সকল প্রশ্নগুলো 2022-এর ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে সেই সমস্ত প্রশ্ন আমি তোমাদের কাছে আলোচনা করব। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো। আজকের এই পার্টের মধ্যে তোমরা প্রশ্নের সঙ্গে সঙ্গে ডেমো সংক্রান্ত ক্লাসও কিন্তু একটা পেয়ে যাবে, যেটাতে তোমাদেরকে অনেকটা সুবিধা করবে ওখানে ডেমো কিভাবে দিতে হয় সেই সমস্ত বিষয়। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যে প্রশ্নগুলো আমি বলবো সেগুলো একটা খাতা পেনে লিখে নেওয়ার চেষ্টা করো, কেননা এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকেও জিজ্ঞাসা করা হতে পারে, ঠিক আছে? আর যারা যারা আমার পিডিএফটা পারচেস করেছো তোমরা কিন্তু জানো যে আমার প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেওয়া হয়ে থাকে সেগুলোর কিন্তু লিখিত পিডিএফ তোমাদেরকে পৌঁছে দেওয়া হয় গ্রুপের মাধ্যমে। তো যারা যারা পিডিএফ নিয়েছো তোমাদের কোনো সমস্যা নেই, আর যারা পিডিএফটা নাওনি তোমরা অবশ্যই লিখে নাও। আর যদি তোমরা পিডিএফটা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। 4000 প্লাস কোশ্চেন অ্যান্সারের পিডিএফ কিন্তু তৈরি করা রয়েছে, যেটাতে ইন্টারভিউতে তোমাদেরকে কিন্তু অনেকটা হেল্প করবে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, আজকে যে প্রশ্নগুলো রয়েছে এক এক করে আলোচনা করছি, অবশ্যই দেখে নাও, ঠিক আছে? তো প্রথমে যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ যে সরল রেখা কাকে বলে। এই প্রশ্নগুলো কিন্তু প্রচুর বার জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে, 2022-এর ইন্টারভিউতে। তো সরল রেখা কাকে বলে জানার আগে আমাদেরকে কিন্তু জানতে হবে যে রেখা কাকে বলে। তাহলে রেখা কাকে বলবো? যখন কোনো একটা বিন্দু সামনের দিকে এগিয়ে চলে তখন সেটাকে বলা হয় রেখা। যখন কোনো একটা বিন্দু সামনের দিকে এগিয়ে চলে, কিংবা এটাকে আরও একটা ভাবে বলা যায় যখন অনেকগুলো বিন্দু পরস্পর যুক্ত হয়ে সামনের দিকে এগিয়ে যায় তখন সেটাকে বলা হবে রেখা, ঠিক আছে? সেটাকে বলা হবে রেখা। এবারে যখন রেখার দুটো বিন্দু থাকবে তখন সেটাকে বলা হবে কি? রেখাংশ। তখন সেটাকে বলা হবে রেখাংশ। তাহলে রেখা কাকে বলবো? যখন কোনো বিন্দু সামনের দিকে এগিয়ে চলে কিংবা যখন অনেকগুলো বিন্দু পরস্পর যুক্ত হয়ে সামনের বরাবর এগিয়ে চলে তখন সেটাকে বলা হবে রেখা। যখন রেখার দুটো প্রান্ত বিন্দু থাকবে তখন সেটাকে বলা হবে রেখাংশ, ঠিক আছে? যখন একটা প্রান্ত বিন্দু থাকবে, রেখার যখন একটা প্রান্ত বিন্দু থাকবে আর একটা প্রান্ত বিন্দু থাকবে না তখন সেটাকে বলা হবে কি? রশ্মি। তাহলে তিনটি প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেলে, নোট ডাউন করে নাও। তো রেখা কাকে বলে, রেখাংশ কাকে বলে এবং রশ্মি কাকে বলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তিনটি প্রশ্ন কিন্তু উত্তর দিয়ে দিলাম। এবারে যেটা রয়েছে সেটা হচ্ছে কি সরল রেখা। সরল রেখা কাকে বলবো? যখন কোনো রেখা সোজাভাবে সামনের দিকে এগিয়ে চলবে বা যখন কোনো রেখা সরল থাকবে, সোজা থাকবে, কোনো দিকে বাঁকবে না, তখন সেটাকে বলা হবে সরল রেখা, ঠিক আছে? কোনো রেখা যখন হচ্ছে সামনের দিকে সোজা বরাবর এগিয়ে যাবে বা সমান্তরালে এগিয়ে যাবে, কোনো দিকে দিক পরিবর্তন করবে না, তখন সেটাকে বলা হবে সরল রেখা। বক্ররেখা ঠিক তার উল্টো, যখন সামনের দিকে এগিয়ে চলার সময় নানানভাবে দিক পরিবর্তন করবে তখন সেটাকে বলা হবে বক্ররেখা, ঠিক আছে? তাহলে যখন কোনো রেখা সামনে এগিয়ে চলার সময় দিক পরিবর্তন করবে বা সমান্তরালভাবে সামনের দিকে এগোবে না তখন সেটাকে বলা হবে বক্ররেখা, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো সরল রেখা এটা, এটা হচ্ছে কিন্তু বক্ররেখা। এবারে ত্রিভুজ কাকে বলে? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচুরবার জিজ্ঞাসা করা হয়েছে ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ কাকে বলবো? ত্রিভুজ হচ্ছে যে তিনটি রেখা দ্বারা আবদ্ধ সমতল ভূমিভাগ, সমতল ক্ষেত্রফল বিশিষ্ট ভূমিভাগকে বলা হবে ত্রিভুজ, ঠিক আছে? তাহলে ত্রিভুজটা কাকে বলবো?
তিনটি রেখা দ্বারা আবদ্ধ সমতল ক্ষেত্রফল বিশিষ্ট, সমতল ক্ষেত্রফল বিশিষ্ট ভূমিভাগকে বলা হবে কিন্তু ত্রিভুজ, ঠিক আছে? এখানে কিন্তু সমতল কথাটা যুক্ত করতে হবে, সমতল ছাড়া কিন্তু ত্রিভুজ সম্ভব নয়, এটা কিন্তু মনে রাখবে। কেন সম্ভব নয়? কারণ যদি একটা বক্রতলের জায়গায় তুমি যদি তিনটি রেখাকে রেখে দাও তাহলে কিন্তু কোনো একটা স্থানে ফাঁকা থেকে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু তোমরা যদি বলো যে তিনটি রেখা দ্বারা আবদ্ধ জমিকে বলা হবে ত্রিভুজ, ভুল। তিনটি রেখা দ্বারা আবদ্ধ সমতল ক্ষেত্রফল বিশিষ্ট ভূমিভাগকে বলা হবে কিন্তু ত্রিভুজ, ঠিক আছে? এটুকু মনে রাখতে হবে। তো ত্রিভুজ কত প্রকার ও কী কী? ত্রিভুজ কিন্তু অনেক রকমের হয়, আমরা বেসিক্যালি জানবো চারটি, ঠিক আছে? সেই চারটে কী কী? একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ তোমরা জানো যে কোণের মানে যে ত্রিভুজে একটি কোণের মান কি হবে 90 ডিগ্রি হবে, তখন সেটাকে বলা হবে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তারপরে আরেকটা কি রয়েছে? আরেকটা রয়েছে সমদ্বিবাহু ত্রিভুজ, দুটি বাহু সমান আর একটি বাহু অসমান, সমদ্বিবাহু ত্রিভুজ। আরেকটা হচ্ছে তিনটি বাহু সমান, অর্থাৎ সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, সমবাহু ত্রিভুজ। আর একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ তিনটি বাহুই হচ্ছে অসমান, সেটাকে বলা হবে কি বিষমবাহু ত্রিভুজ। তাহলে ত্রিভুজ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। ত্রিভুজ থেকে প্রচুর প্রচুর 20-25টা প্রশ্ন রয়েছে যেগুলো কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আর সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমি একটা পিডিএফ তৈরি করেছি, তোমরা হয়তো জেনে থাকবে। সমস্ত রকম সাবজেক্ট থেকে কিন্তু প্রশ্ন রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, ঠিক আছে? তারপরে যে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন উত্তর, সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর প্রচুর রয়েছে, Paschimbanga related, mid day meal সংক্রান্ত, সর্বশিক্ষা অভিযান সংক্রান্ত সমস্ত কিছু কিন্তু থেকে প্রশ্ন এই পিডিএফটার মধ্যে রয়েছে। যদি তোমরা এই পিডিএফটা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। 4000+ কোশ্চেনের অ্যান্সার সমেত কিন্তু তৈরি করা রয়েছে। তো অবশ্যই তোমরা যোগাযোগ করো, পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। ইন্টারভিউতে এই পিডিএফটা যদি তোমরা পড়ে যাও, মানসিক দিক থেকে এতটা সবল হবে যে ইন্টারভিউতে কিন্তু তোমরা একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। তার সঙ্গে সঙ্গে কিন্তু ডেমো ক্লাসও থাকছে, তোমাদের রিকোয়েস্টে ডেমো ক্লাসও করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু করিয়ে দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু পিডিএফটা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। আগামী দিনে তোমাদের ইন্টারভিউতে কোনো রকম সমস্যা থাকবে না, ঠিক আছে? আর পরবর্তী ক্লাসে আমি এই ত্রিভুজ সংক্রান্ত, বৃত্ত সংক্রান্ত সমস্ত যে প্রশ্নের উত্তর সেগুলো নিয়ে কিন্তু হাজির হয়ে যাবো। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো এর পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা ও বক্ররেখা আঁকা যায়? দুটি রেখা, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, দুটো রেখার কথা বলা হয়েছে সরলরেখা। তাহলে যদি দুটি বিন্দু দেওয়া থাকে তাহলে একটাই সরলরেখা আঁকা সম্ভব, তাই না? এরপরে যদি আরও একটা সরলরেখা আঁকো তাহলে ঠিক এর উপর দিয়েই যাবে, কোনো বোঝাতে পারবে না বা বুঝতে পারবে না। তাহলে সরলরেখা কটি? একটি। সরলরেখা হচ্ছে একটি আঁকা সম্ভব। আর বক্ররেখার ক্ষেত্রে অসংখ্য। দেখো এই দিক থেকে আমি একটা আঁকলাম, এই দিক থেকে আমি একটা আঁকলাম, এরকম করে একটা আঁকলাম, এরকম করে একটা আঁকলাম, তাহলে বক্ররেখা কী হবে? অসংখ্য।
অসংখ্য, ঠিক আছে। তাহলে দুটি বিন্দু দিয়ে সরলরেখা একটি আঁকা যায় আর বক্ররেখা হচ্ছে অসংখ্য আঁকা যায়। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে যে একটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা ও বক্ররেখা আঁকা যায়? একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা, ঠিক আছে, অসংখ্য সরলরেখা এবং অসংখ্য বক্ররেখা, ঠিক আছে, যে দিক থেকে তুমি আঁকতে পারো, বক্ররেখা মানে বাঁকা বাঁকা, ঠিক আছে, অসংখ্য সরলরেখা এবং অসংখ্য বক্ররেখা আঁকা যায়। আর সেগুলোকে কিন্তু আমরা কি বলবো? সেগুলোকে বলবো রশ্মি, কারণ প্রান্তবিন্দু একটাই আছে আর একটা প্রান্তবিন্দু নেই, যে কারণে এটাকে বলা হবে কি রশ্মি। এটাকে কিন্তু কোনো মতেই রেখাংশ বলা যাবে না বা রেখাংশ বলা হবে না। তাহলে আশা করছি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ত্রিভুজ থেকে যদি তোমাদের ডেমো প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু এই চারটি যে ত্রিভুজের কথা আমি বললাম, এই চারটি ত্রিভুজ সম্পর্কেও কিন্তু তোমাদেরকে আলোচনা করতে হবে। আমি ত্রিভুজ সম্পর্কে একটা ডেমো অবশ্যই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমি শূন্যের ধারণা সংক্রান্ত একটা ডেমো তোমাদের কাছে তুলে ধরবো, কিভাবে ডেমো করাতে হয়, কিভাবে তোমরা মজার ছলে ডেমো করাবে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর পিডিএফটা যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই পারচেস করে নাও, আর ডেমো ক্লাসটা অবশ্যই দেখে নাও, কারণ প্রতিনিয়ত আমি ভিডিওতে যেমন প্রশ্ন উত্তর আলোচনা করব তার পাশাপাশি ডেমো ক্লাসটাও কিন্তু তোমাদেরকে করিয়ে দেবো। তো ডেমো এবং প্রস্তুতি দুটোই কিন্তু একসাথে হয়ে যাবে, অর্থাৎ ইন্টারভিউর জন্য প্রশ্ন উত্তর এবং ডেমনস্ট্রেশনের জন্য ডেমো, দুটোই কিন্তু হয়ে যাবে একসঙ্গে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তো অবশ্যই ডেমোটা দেখে নাও। কি বাচ্চারা কেমন আছো সবাই? হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। ভালো আছো তো? হ্যাঁ আমিও খুব ভালো রয়েছি। তো কি করছো সবাই? পড়াশোনা করছো ঠিকঠাকভাবে? বাহ, গুড। একদম অন্যদিকে ফাঁকি দেবে না, খুব ভালো করে কিন্তু পড়াশোনা করতে হবে আমাদের, ঠিক আছে? তো চলো আগে তোমাদের নামটা ডেকে নিই, কারা কারা উপস্থিত রয়েছো, তারপরে কিন্তু আমি তোমাদের ক্লাস করাবো। এখন কি ক্লাস রয়েছে? এখন কি ক্লাস রয়েছে? গণিত রয়েছে, তাই তো? এটা কোন শ্রেণী গো? কোন শ্রেণী? শ্রেণী দ্বিতীয়, তাই তো? কোন বিষয় রয়েছে? গণিত রয়েছে। আচ্ছা, আজকের তারিখ কত? তারিখ কত? 23। আচ্ছা 23, 2025, তাই তো? আচ্ছা, কি পড়াবো আজকে তোমাদের? তোমরা জানো না? আমিও তো জানি না কি পড়াবো, ঠিক আছে? পরে পড়াতে পড়াতে তখন লেখা হবে, তাই তো নাকি? আচ্ছা, তো তোমরা যখন বাড়ি থেকে এসেছো তোমরা কি কি দেখেছো বলো তো? কে বলবে কি কি দেখেছো? বলো বলো বলো, কি দেখেছো? সাইকেল, আচ্ছা, আর কি দেখেছো? গাড়ি, আচ্ছা, আর কি দেখেছো? ভ্যান, টোটো, হ্যাঁ টোটো। আচ্ছা, ওই যে টোটো, ভ্যান, সাইকেল, তাদের একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, তারা কার উপরে ভর দিয়ে সামনের দিকে এগিয়ে চলে দেখেছো? কি বলো তো? চাকা। হ্যাঁ ঠিক বলেছো, চাকা। চাকাটা কিরকম দেখতে? গোল, তাই না? গোল, এখানে মাঝখানে এরকম একটা থাকে, তার এখান থেকে হচ্ছে স্প্রোকগুলো থাকে, তাই না? তাই তো?
হ্যাঁ ঠিক, চাকা। তাহলে এই চাকাটা কীরকম? গোল। আমরা এই চাকার মতো একটা গোল বিষয় কিন্তু আজকের আমরা পড়ব, ঠিক আছে? সেটা কি আমরা পরপর করে যাব, ঠিক আছে? তাহলে এই যে চাকা, এই চাকার মতো দেখতে আর কি কি রয়েছে বলো তো? চাকার মতো দেখতে আর কি কি রয়েছে বলো বলো বলো। চাকার মতো দেখতে ফুটবল রয়েছে, ঠিক, ফুটবল। আর ক্রিকেট বল, হ্যাঁ ক্রিকেট বল। আর ঠিক বলেছ থালা। আমরা যে ভাত খাই সেটা থালাটাও কিন্তু দেখতে এরকম গোল, তাই না? পুরো গোল। হ্যাঁ, তো এই সমস্ত গোল তোমরা আর কোথায় দেখেছো বলো তো? ঠিক বলেছো, টাকাতে দেখেছো। কত টাকায়? কত টাকায়? 10 টাকা। হ্যাঁ 10 টাকা। দেখবে এক লেখার পরে একটা কিন্তু এরকম একটা গোল দেওয়া থাকে, তাই না? লেখা আছে, দেখেছো? এই যে গোলটা, এটাকে কি বলে জানো? এটাকে কি বলে বলো তো? এটাকে বলে হচ্ছে শূন্য। এটাকে কি বলে? শূন্য। শূন্য। এটাকে কি বলে? শূন্য। এই যে শূন্য, এর মান কখনো কখনো থাকে, আবার কখনো কখনো কিন্তু থাকে না, ঠিক আছে? মানে তুমি এটাকে যেখানে বসাবে সেটা কিন্তু সেরকম ধারণ করবে। আমরা দেখেছি জল, জল জানো, জল আমরা যেটা খাই, জলে দেখবে যখন তোমরা কোনো কিছু কালি দেবে তখন কিন্তু জলটা সেরকম কালো হয়ে যাবে। যখন জলটার মধ্যে দুধ মেশাবে তখন দেখবে জলটা সাদা হয়ে যাবে, হয়তো নাকি? কালি মেশালে কালো হয়ে যায়, দুধ মেশালে সাদা হয়ে যায়। ঠিক সেরকমই শূন্যটাও কি যেখানে বসাবে সেরকম হয়ে যাবে। এর কিন্তু নিজস্ব কোনো কি নেই, এর নিজস্ব কোনো মান নেই। মনে রাখবে, তাহলে শূন্যের নিজস্ব কোনো মান নেই। এটা হচ্ছে যেখানে বসে সেরকমই আকার ধারণ করে। যেমন জলে দুধ মেশালে সাদা হয়ে যায়, কালি মেশালে কালো হয়ে যায়, ঠিক আছে? যদি এই শূন্যটা 1 কিংবা 2 কিংবা 3 কিংবা 4 কিংবা 5, ঠিক আছে, এগুলোর পরে বসে, তাহলে কিন্তু তার মানটা কি করে? বাড়িয়ে দেয়। শূন্যটা তার মানটা কি করে? বাড়িয়ে দেয়। ধরো আমি 1 লিখলাম, একের পিছনে যদি একটা শূন্য দিই তখন এটাকে কি বলে? হিসেব করো, 1 2 3 4 5 6 7 8 9 10, এটাকে কি বলে? 10 বলে তো? 1 2 3 4 করে লিখলে 10টা বলে তো নাকি? তাহলে শূন্যটা বসিয়ে কিন্তু এটা মানটা কি করলো? বাড়িয়ে দিল, ঠিক আছে? আর শূন্যটা যদি এর সামনে বসে তাহলে কিন্তু এর মান থাকে না। বুঝতে পেরেছো? শূন্য। তাহলে এই যে গোল গোল যে সংখ্যাটা, সেই সংখ্যাটা কি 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 বলে? গাড়ির চাকার মতো দেখতে যে গোল সংখ্যাটা, ফুটবলের মতো দেখতে যে গোল সংখ্যাটা, সেটাকে কি বলে? শূন্য বলে। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম হচ্ছে শূন্য, শূন্যের ধারণা, বুঝতে পেরেছো শূন্যের ধারণা? শূন্যটা কি? তোমরা পরের দিন 1 থেকে 100 পর্যন্ত লিখে নিয়ে আসবে এবং কটা শূন্য রয়েছে তোমরা হিসেব করে নিয়ে আসবে। করে নিয়ে আসবে তো শূন্য? ঠিক আছে, তো বুঝতে পেরেছো সবাই? পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী জিনিস শিখবো। আজকের এইটুকুই। ভালো থাকবে সবাই, মন দিয়ে পড়াশোনা করবে, আর যেটা কাজ দিলাম সেটা করে নিয়ে আসবে তো? গুড, ঠিক আছে। তো বন্ধুরা এইরকম মোটামুটি তোমরা শূন্যের ধারণাটা দিতে পারো, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। আর এটা খুবই বেসিক একটা জিনিস, এটা কিন্তু অনেকেই এই শূন্যের ধারণাটা তৈরি করে যাবে। তো এটাকে না করে কিভাবে দিতে হয়, জাস্ট ধারণাটা নিয়ে অন্য কোনো বিষয়ের উপর যদি ডেমো দাও তাহলে কিন্তু সুবিধাই হবে। এখান থেকে ক্রস কোশ্চেন করতে পারে যে শূন্যের আবিষ্কর্তাকে, শূন্যের আবিষ্কর্তা হলো আর্যভট্ট, ঠিক আছে? শূন্যের আবিষ্কর্তাকে আর্যভট্ট, এটা কিন্তু এখান থেকে জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে? এবারে শূন্য দশমিকের আগে কিংবা দশমিকের পরে বসলে তার মানটা কীরকম থাকে এরকম কিন্তু জিজ্ঞাসা করতে পারে। যাই হোক না কেন, যখনই শূন্যটা হচ্ছে বাম দিকে বসবে তখন কোনো মান থাকে না, যখন ডান দিকে বসবে তখন কিন্তু শূন্যের মানটা থাকে। তো এইভাবে তোমরা ডেমো ক্লাসটা কমপ্লিট করতে পারো। কথার ছলে কীভাবে মোটামুটি আমরা পুরো বোর্ড একটা সারবো সেটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ভিডিওটার মধ্য দিয়ে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye. আর বলবো যারা যারা আগামী দিনে ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছ তোমরা অবশ্যই করে যদি চাও পিডিএফটা পারচেজ করে নিয়ে পড়াটা শুরু করে দিতে, কারণ ইন্টারভিউর জন্য যে সকল প্রশ্নগুলো প্রয়োজন সমস্ত কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবে। সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে তোমরা তারপর যে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর কাছ থেকে শুরু করে তোমার যে সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, গণিত সেগুলোর কাছ থেকে শুরু করে সমস্ত রকম প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? আর পশ্চিমবঙ্গ, ভারত, সহজ পাঠ, তারপরে হচ্ছে শিক্ষা সংক্রান্ত সমস্ত কিছু প্রশ্ন কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে এরকম ডেমো ক্লাসও কিন্তু তোমাদেরকে ভিডিও আকারে করিয়ে তোমাদের জন্য প্রোভাইড করা হবে, সেগুলো হচ্ছে গ্রুপেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? পার্সোনালি যদি তুমি বলো সেটাও কিন্তু করিয়ে দেওয়া হবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পিডিএফটা পারচেস করে নাও খুবই সীমিত মূল্যে। তো আজকের মতো টাটা।